ITBP ইন্দো - তিব্বত বর্ডার পুলিশ মমিন শেখের নিথর দেহ ফিরল বাড়ি, জানানো হলো রাষ্ট্রীয় মর্যাদা। রঘুনাথগঞ্জ ২ নম্বর ব্লকের কাশিয়াডাঙ্গা গ্রাম পঞ্চায়েতের দিঘিরপাড় গ্রামের শারফুল শেখের ছেলে মমিন শেখ, বয়স ৩৮, ভারতীয় সেনাবাহিনীর আইটিবিপি ডিপার্টমেন্টে ছত্তিশগড় রাজ্যে কর্মরত ছিলেন। গত ৩ মাস আগে তিনি মারণ রোগ ক্যান্সারে আক্রান্ত হন এবং ২ মাস থেকে মুম্বাইয়ের টাটা মেমোরিয়াল হাসপাতালে চিকিৎসারত অবস্থায় গত সোমবার বিকেলবেলায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এবং তার কফিনবন্দি নিথর দেহ বুধবার রাত্রি ১০টার সময় নিজের বাড়ি দিঘির পাহাড়ে এসে পৌঁছয় এবং বৃহস্পতিবার সকালবেলায় তাকে রাষ্ট্রীয় মর্যাদার সংবর্ধনা দেওয়া হয়। এই সংবর্ধনায় উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গ রাজ্যের বিদ্যুৎ প্রতিমন্ত্রী আখরুজ্জামান, কাশিয়াডাঙ্গা ও তেঘুরি গ্রাম পঞ্চায়েতের প্রধান, উপস্থিত ছিলেন জঙ্গিপুর ফাঁড়ির ওসি পলাশ পাল, এছাড়া ভারতীয় সেনাবাহিনীর ফরাক্কা ব্যাটালিয়নের বর্ডার সিকিউরিটি ফোর্সের সদস্যরা। তিনি পরিবারে রেখে গেলেন স্ত্রী ফাজেলা খাতুন, বয়স ৩০ ও দুই সন্তান যাদের বয়স ১২ এবং ৮ বছর এবং ধর্মীয় রীতি অনুসারে নামাজ বেলা ৮টার সময় অনুষ্ঠিত হয়।
বন্ধ করে দেন, বন্ধ করে।
2 मिनट के लिए मौन। Ready? Fire! Fire! Ready? Fire! Fire!
बहुत।